চোরদের ভয় থাকতে পারে ইসলামী দল নিয়ে, আমার কোনো ভয় নাই। একটা বড় অংশ দরকার, একটা বড় অংশ আসবে ইসলামী দলের, যাদের মাধ্যমে আমরা শিখবো। আমার দেখা, আমি যতটুকু জানি বা দেখছি, আমাদের এই বিএনপির সময় ছিলেন দুইটা দপ্তরের প্রধান মন্ত্রী ছিলেন, তাদের কোনো নামে কোনো অপবাদ নাই, কোনো অপবাদ নাই। তা আমরা কেন প্র্যাকটিস করবো না? ভয় কিসের? আমি আমি লজ্জিত, আমি সেনাবাহিনীর লোক, আমি লজ্জিত। কারো ক্ষমতা নাই সেনাবাহিনীকে লাঞ্ছিত করা, অপমানিত করা, কলঙ্কিত করার কারো ক্ষমতা নাই। সেনাপ্রধান কেন, কারো ক্ষমতা নাই। সোজা কথা পরিষ্কার। এবং তারা সরি বলতে হবে, এবং কার দেশে হয়েছে এটা প্রকাশ করতে। এই যে মারামারি, আমরা সবাই এটা ন্যাক্কারজনক বলি। সেনাবাহিনী তার ভাবমূর্তি নষ্ট করছেন, তার অবস্থান কলঙ্কিত করছেন। এই অবস্থা সেনাবাহিনী বাইরে রাখা যায় না। এরকম টুকটাক মারামারি হবে, হইতেই পারে। এই যে পনেরোটা বছর আওয়ামিলীগ আমাদের উপর মব করলো, মারধর করলো, পিটাইয়া মানে হেলমেট বাহিনী দিয়ে কি করে নাই, তখন তো কেউ মব বলে নাই, এখন তো বেশি মব বলে কেন? এখানে রহস্যজনক পুরা একটা সিস্টেম কাজ করতেছে ভারতের পক্ষে। আমরা এই বিতর্কিত লোকদের দেখতে চাই না, পরিষ্কার। আরেক ভাই বলছেন ইসলামী দল, হ্যাঁ আমি এখানে একমত। আমরা তো তথাকথিত ভাই তিপ্পান্ন চুয়ান্ন বছর দেখলাম, কোনো কিছু তো সব চাঁদাবাজিকে আমরা স্পন্সর করতেছি, চাঁদাবাজির আমরা নির্বাচন করিয়া মানে ভোট দিয়ে এদেরকে নির্বাচিত করতেছি। আমরা চাঁদা মুক্ত দেশ দেখতে চাই। একটা বড় অংশ দরকার, একটা বড় অংশ আসবে ইসলামী দলের, যাদের মাধ্যমে আমরা শিখবো। আমার দেখা, আমি যতটুকু জানি বা দেখছি, আমাদের এই বিএনপির সময় ছিলেন দুইটা দপ্তরের প্রধান মন্ত্রী ছিলেন, তাদের কোনো নামে কোনো অপবাদ নাই, কোনো অপবাদ নাই। তা আমরা কেন প্র্যাকটিস করবো না? ভয় কিসের? চোরদের ভয় থাকতে পারে ইসলামী দল নিয়ে, আমার কোনো ভয় নাই। এখন আসি সংস্কারের ব্যাপারে। দেখেন, সংস্কারের শুরুতেই হয়েছে ভুল। এই সরকার কোনো বিপ্লব ধারণ করে না। এই যারা এই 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 ফ্যাসিস্টকে সরাইলো, তারা তো তাদের একটা চাওয়া পাওয়া ছিল। এই চাওয়া পাওয়া তো তাদের কাছে ছিল, অন্য কারো কাছে না। উচিত ছিল সরকারের এই ছাত্র সরকারি বেসরকারি ছাত্রদের সাথে, ইউনিভার্সিটির সাথে তাদের সাথে কথা বলা, বিভাগীয় পর্যায়ে আইনজীবীদের সাথে কথা বলা, তারা সকল সমস্যা জানেন। সাংবাদিক ভাইদের সাথে কথা বলা, অর্থাৎ তৃণমূলের সাংবাদিক, চাপ ওই কেনা বেচা করা সাংবাদিক আমার দরকার নাই। তৃণমূলের সাংবাদিক, আইনজীবী, ছাত্ররা এবং আম জনতা, আম জনতা বলতে বস্তিবাসীদের দাওয়াত দেন, কথা বলেন, বিভাগীয় শহরে একটা করে মিটিং করে আসতেন, তারপরে আপনি নিয়ে বসেন রাজনীতিবিদদের সাথে। আমি তাও বসার কোনো প্রয়োজন মনে করি না, কারণ এই রাজনীতিবিদরা কোনো দলের প্রতিনিধিত্ব করে না, গত পনেরো বছর করে নাই, তো কেন তাদের কথা বলতেছেন? বারো বছর দখল করে থাকলে জমি হেড তার হয়ে যায়, কিন্তু বারো পনেরো বছর তারা কেউই ছিল না, তাদের সাথে কেন কথা বলতেছেন?
এখন কথা হলো ভাই, এইটা হলো সরকারের প্রথম ভুল। এরপরও আপনারা করে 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 আপনি কিছুই করেন নাই। হাসিনা কর্তৃক নিয়োজিত সকল কর্মকর্তাকে বের করে দেওয়া উচিত ছিল, এখানে কোনো ছাড় নাই। হয়তো মনে করতে পারি আমরা সেনাপ্রধান শেষ সময় আমাদের সাথে ছিল, যে সেই সেনাপ্রধানকে আপনি এমন একটা সম্পর্ক হয় আপন করে নেন না বের করে দেন, কোনোটাই করেন নাই। এখন একের পর এক সমস্যা হইতেছে, একের পর এক সমস্যা হচ্ছে। এই বললাম গুম কমিশনে গেলাম, হতাশ, কোনো অগ্রগতি হচ্ছে না, আটকে যাচ্ছে, অসহযোগিতা। আপনাদের আমি অবাক হয়েছি যে এটা গুম ঘর ওয়াল তুলে আটকে দিয়েছে দরজা, যাতে বের করে বাইর করে না পারে। আরমান কোথায় ছিল বর্ণনার সাথে মিলতেছে না, তো ফুটা করে দেখা যায় ভিতরে রুম। অর্থাৎ এই এই ফ্যাসিস্টরা যারা সহযোগী র্যাব বলে, এরা সব আলামত নষ্ট করে সরকারকে বিভ্রান্তিকর তথ্য ফেলতেছে। আমরা বলছি কোনো আয়নাঘর হোক যাই হোক, কোনোটা ধ্বংস করা যাবে না, এটা আজীবন থাকবে। সকল বিদেশি অ্যাম্বাসেডর দেখাইতে হবে এই ছিল হাসিনা, নাহলে পরে বলবে এই সব সাজানো নাটক। যেভাবে বলে ত্রিশ লাখ লোক মারা গেছে, আমাদের মুক্তিযোদ্ধা ধ্বংস করছে, সেইভাবে আমাদের মুক্তিযোদ্ধার নামটা ধ্বংস মানে কলঙ্কিত করছে। আমি মনে করি ভাই, এ আমাদের সংস্কার কিছুই হয় নাই, অল্প কিছু হয়েছে অবশ্যই বলবো, বাট আরো দ্রুত করা উচিত ছিল। এত মানে ধীর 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 গতিতে যাওয়া ঠিক হয় নাই, আরো আরো দ্রুত করা সম্ভব, এখনো সম্ভব। এখন একটা গণভোট করে আপনি মূল জায়গায় যেগুলো ঠিক করে ফেলেন, নির্বাচনটা করেন। ভালো রাজনীতিবিদ ভালো রাজনীতিবিদ কিভাবে পাওয়া যায় এই ব্যবস্থাটা করে, তাইলে দেখবেন সব ঠিক হয়ে যাবে। আর একটা আমি মনে করি একটা বিচার বিভাগীয় তদন্ত করা দরকার এই গতকালের ঘটনার জন্য। সত্যিকারে কি হয়েছে, কে আদেশ দিচ্ছে, কারা করছে, কেন করছে, এদের দৃষ্টান্তমূলক শাস্তি। ধন্যবাদ ভাই।
জি, আ ধন্যবাদ জনাব হাসিনুর রহমান। আচ্ছা, আমি একটা বিষয় একটু আরেকটা বিষয় আপনার কাছ থেকে আ জানতে চাই যে গতকালকের ঘটনার পর আ আমরা আ যেটা দেখেছি যে আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব ওনার একটা ফেসবুক পোস্ট নিয়ে অনেক সমালোচনা হয়েছে যে আ উনি এই হামলার নিন্দা জানিয়েছেন, প্রতিবাদ জানিয়েছেন। আ আইন উপদেষ্টা তিনি সরকারে রয়েছেন, সরকার চালাচ্ছেন, সরকার চলছে তাদের কথায়, প্রশাসন চলছে তাদের কথায়। তো আসিফ নজরুলের এই নিন্দা জানানো বা প্রতিবাদ জানানোর আ আ বিষয়টাকে আপনি কিভাবে দেখেন? আসিফ
ভাই, এটা তো উচিত ছিল স্বরাষ্ট্র উপদেষ্টা কিছু বলা। যখন কেউ কিছু বলতেছে না, আইন উপদেষ্টা নিয়ে একটা একটা পোস্ট দিছেন, তাও আমি ধন্যবাদ জানাই।
হুম।
মূল কাজ কার? স্বরাষ্ট্র। এত করে চিল্লাচিল্লি করতেছি, আপনি সংখ্যা বাড়ান, আপনি উদ্দেশ্য প্রণীতভাবে সেনাবাহিনীকে ব্যবহার করতেছেন। সেনাবাহিনী বাইরে গেলে তার চরিত্র পরিবর্তন হবে, অসৎ হবে। বুঝেন না কেন সেনাপ্রধান, বুঝেন না কেন?
আপনার দরকারটা কোথায়? যেখানে লাগবে স্ট্যান্ড বাই থাকবে, যাবে। বাইরেকে নিয়ে আসেন, বাইরে তো দেখতেছি আমরা কি করতেছেন। আমি এটা মনে করি স্বরাষ্ট্র উপদেষ্টা জবাবদিহি করা উচিত, তার যে আইজিপি এবং আরেকজন আছেন উপদেষ্টা খোদা বক্স, they should clear তার অবস্থা পরিষ্কার করুক কেন করছে, এবং তাদেরও বের করে দেওয়া দরকার আছে যদি তারা জড়িত থাকে, কোনো অ্যাকশন না নিয়ে থাকে। অ্যাকশনের মধ্যে মারামারি আসবে কেন? তার আগে তো পানি আছে, তার আগে গরম পানি আছে, ঠান্ডা পানি আছে, কায়দায় গ্যাস আসে, গায়ে হাত দিবেন কেন? কি বর্বরতা কি শুরু হলো? আমরা কি শিখলাম এই বিপ্লবে? এত লোক দিয়ে মারা গেল, টোটাল হিসাব গতকাল সালাউদ্দিন ভাই বলতেছিলেন বিএনপির, যে প্রায় দশ হাজার লোক মারা গেছে আমাদের ক্রস ফায়ার ট্রান্সফার সব মিলে। আমরা কি শিখলাম? তো অমানুষই রয়ে গেলাম। আমার আর আমি আমি লজ্জিত, আমি সেনাবাহিনীর লোক, আমি লজ্জিত। কারো ক্ষমতা নাই সেনাবাহিনীকে লাঞ্ছিত করা, অপমানিত করা, কলঙ্কিত করার কারো ক্ষমতা নাই। সেনাপ্রধান কেন, কারো ক্ষমতা নাই, সোজা কথা পরিষ্কার। এবং তারা সরি বলতে হবে এবং কার আদেশে হয়েছে এটা প্রকাশ করতে হবে।
যে এস আলম গ্রুপের সাথে যে আড়াই হাজার কোটি টাকা চুক্তি হয়েছে, একাত্তর মঞ্চের পরে নুরুল নুরুল উপর যে আক্রমণ, এটা কি তারই ধারাবাহিকতা কিনা? এখন এইভাবে যদি মানুষের যদি নিরাপত্তা না থাকে তাহলে আমাদের নিরাপত্তা দিবে কে? আমরা তো আপনাদের সহযোদ্ধা, এখন আমাদের উপর এরকম আক্রমণ হবে কিনা? ধন্যবাদ আপনার সবাইকে।
জি, ধ- ধন্যবাদ। আহ, মনির মনিরুল ইসলাম আনমিউট করেন। মনিরুল ইসলাম বলেন। মিউট আছেন ভাই, আনমিউট করতে হবে। হুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি জাস্ট এখানে যে কেউ আমাকে উত্তরটা দিবেন, কারণ আমি রাজনীতি কম বুঝি, কিছুদিন যাবত দেখতেছি আর এক বছর যাবত আমি খোঁজ খবর রাখি। তবে সেনাবাহিনী সেনাবাহিনী জুলাই গণ অভ্যুত্থানে জুলাই যে ই হয়েছে, ম্যাসাকার হয়েছে, এর মধ্যেও তারা অনেক কর্মকাণ্ড করেছেন, কিন্তু তার জবাবদিহিতা করেন নাই, এখনো পর্যন্ত করেন নাই। অনেক কিছু ঘটেছে সেগুলো করেন নাই। Okay fine. এখন গতকালকে যেটা হয়েছে এই বিষয়েও তারা কোনো কথা বলে নাই। পুলিশে যেভাবে মারলো, আমি তো দেখলাম যে গত এক বছর আগে সেই জুলাই আমরা ফিরে গিয়েছিলাম, মানে এইভাবে তো মারা যায় না, কি জন্য মারলো এইভাবে, এটা একটু জানতে চাই। এই।